এই দাঁড়া বলতেছি, এই দাঁড়া, কত বড় সাহস! হ্যাঁ, তুই আমার ব্যাগের মধ্যে হাত দিস, সাহস দেখে বাঁচি না। এমন স্বভাবের হইছিস কেন? মানুষের পকেটে সুযোগ পেলে হাত দিবি, এটা কোনো কথা হইলো? আরে আমি বুঝলাম না, এলাকায় এরকম একটা ছেলে হইতেছে, এটা যে আগে জানতাম তোরা তো লবণ খাওয়াই মারতে বলতাম। আবার যদি কোনোদিন পাই না, দলে পরে একদম হাত আমি ভাঙ্গা দিয়ে মোবাইলে দিলাম।
ওরে বাবা, আচ্ছা মানুষে বাকে ও বাবা গো, খালি তো পকেটে হাত দিছি, না জানি মনে হয় গুপ্তধন সম্পদ সম্পদ একবার নিয়ে গেছি গা। হ্যাঁ ভাবছি এবারের পকেট টিয়া কিছু টিয়া পাইলে ওই টাকা দিয়া আমার বোনের নিয়ে একটা জামা কিনা দেবো। না কিপটার কিপটা তো মাত্র দশটা টাকা পাইছি। ও তাই নিয়ে দূরে মোর আমার পোলার এলাকাটা এবার হরণ বানাই দিল আমারে। ইস, তোর আমি অভিশাপ দিলাম, তোর পকেটে কোনোদিন একশো টাকার নোট উঠবো না। সারা কিপটা শেষ জানি কোনকার। দশটাতে কি করবো, ললিপপ কিনা তো আর তোমার নাই গিয়া।
মিয়া ভাই এখন আহে না কেন? কখন জামা কিনা দিব? মিয়া ভাই আহে না কেন?
এই ছোট লোক, তুই এখানে এভাবে বসে আছিস কেন? হ্যাঁ,
তুমি আমার ধমকাইতেছো, আমি কিন্তু কান্না দিমু।
এই তোকে ধমকাবো না তো কি করব? তুই এভাবে ছোট লোকের মতো আমাদের গেটের সামনে বসে আছিস কেন?
আমার লিগা আমার মিয়া ভাই জামা কিনা আনবো, আমি কিন্তু কান্না কইরা দিমু।
হুম, তোর মিয়া ভাই তোকে জামা কিনে দিবে, তুই এই আশায় এখানে বসে থাক। তোকে যদি আর একদিন আমাদের বাড়ির সামনে দেখি না, পিটিয়ে একদম পিঠের চামড়া তুলে দিব। অসভ্য।
মিয়া ভাই মারছে, মিয়া ভাই
আরে কি ব্যাপার, তুই কান্দতেছিস কে?
আমারও বকা দিছে।
বকা দিছে কেরা?
এই যে এই বাড়ির লোক।
এইবারের লোক। ও বুঝছি, ওই অহংকারী মেয়েটা তাই না? ঠিক আছে, আজকে টাকা আছে দেখা আমার বোনের বকা দিছে, তুই চিন্তা করিস না, টাকা একদিন আমার হবো, তখন ওই মেয়ের মুখে আমি গুড় এলা দিব। আয় আমার নাকি।
আরে চাচি, বাবা বাবা বাবা, অনেক সুন্দর লাগতেছে তো তোমারে। এত সাজুগুজু কইরা কই যাইতেছো? এত সাজুগুজু কিসের জন্য চাচি?
আরে শুন, তোর চাচা তো বিদেশে থাকে, তোর চাচা বলছে সাজুগুজু কইরা তোর চাচার ভিডিও কলে কথা বলতে তোর চাচার সাথে।
ও চাচার জন্য সাজছো তুমি, তাই না? তোমার লিপস্টিকটা না অনেক সুন্দর। শুনো, এইভাবে সাজুগুজু কইরা বাইরে বাইরে থাইকো না কিন্তু, তাইলে এলাকার দুষ্টু পোলাপান দেখবা আবার একটা ফুল হাতে নিয়া তোমার সামনে দাঁড়াইছে তখন।
আরে না, আচ্ছা তুই কই যাইতাছ?
চাচি আমি দিহান গো বাড়িতে যাইতেছি, জানো না তো ওই বজ্জাত ছেড়া এক সপ্তাহ আগে আমার কাছ থেকে বিশটা টাকা কর্জ নিছে, এখন পর্যন্ত দেওয়ার কোনো খবর নাই, তাই ওই বিশ টাকা আনতে যাইতেছি।
তাইলেই হইছে, এই সেরা দিব তোর টাকা ফেরত। আমার কাছ থেকেও পঞ্চাশ টাকা নিয়েছিল, এখন পর্যন্ত দেওয়ার কোনো খবর নাই। যা দেখ দেয় নাকি।
চাচি এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না, ওই বজ্জাত ছেড়া যদি আমার বিশ টাকা না দেয় ওর এমন ভাবে জুতা দিয়ে বাইরে আমু, জুতা দিয়ে বাইরে আমি বিশ টাকা উসুল করবো। আমি গেলাম চাচি।
আচ্ছা যা। হ্যালো, হ্যাঁ জান, আমি তোমাকে ভিডিও কল দিচ্ছি, ঠিক আছে? ওকে।
এই চুরি কি করি সাধে? হ্যাঁ ওই যে এর কাছে জিজ্ঞেস করে দাও, এর কাছে প্রশ্ন করো কি লিগে করি। আমার বাবাও নাই মাও নাই, তারা দুজন মারা গেছে, ছোট্ট একটা বোন আছে, এটা তো দেখছো না আমার করতে হয় নাকি? আমার কাছে একটা আবদার করছে জামা পরবো, ওর বান্ধবীরা নাকি নতুন নতুন জামা পরে, ও পরবো। এখন পোলাবান মানুষ, আমার কাছে টাকা আছে না নাই সেটা তো আর বুঝবো না। এখন আমি কি করবো? পরিস্থিতির জন্য এই যে চুরি করি। আর এই যে তুহিন কাকা, হেয়ার পকেটে হাত দিছিলাম, দশটা টাকা ছিল, সেই দশটার নিগা আমার পুরো এলাকা দৌড় বেড়াইছে। হায় রে হায়, এখন আমার রান করতেছে শেষরা শেষরা। শোনো, আমি তো একদিন বড় লোক হমই, হ্যাঁ, কিন্তু তোমারও কপাল পড়বো। তুমি যে এখন রাগ করতেছ, তুমি আমার বিয়া করবে না, তোমার পরে আফসোস করতে হবো যে আমি বড় লোক হয়ে গেছি, কি করলাম জীবনে, আমি তো বড় লোক হবই।
দেখো, আমি এরকম একটা চোর চাচারে বিয়ে করতে চাই না, আর তাছাড়া আমার পরিবারও তোমারে মাইনা নেব না। তুমি আগে ভালো হও, তারপরে বিষয়টা ভাইবা দেখা যাবো।
আচ্ছা তাহলে আর কি করার, চেষ্টা করি ভালো আর, কিন্তু তুমি এটা নিশ্চিত থাকো যে এই পৃথিবীর মধ্যে আমার মতো একটা ভালো বলা তুমি খুঁজে পাবা না। তুমি মিস করলা, সুযোগটা মিস করলা, পুরো আফসোস করতে হবো। যাই হোক, এত কথা না বলি, ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি যাতে আমার থেকে খারাপ একটা পোলার লগে তোমার বিয়ে হয়, কারণ আমার থেকে ভালো পোলার নাকি বিয়ে হইলে আমার মান সম্মান থাকবো না।
তুমি তুমি আসলে একটা খারাপ লোক।
হ্যাঁ আমি খারাপ লোক ঠিক আছে, খালি পৃথিবীকে ওই মঙ্গল গ্রহে যাও আমার মতো ভালো বলা পাবা না। তো সব বুঝলো না।
বম্বে কালাপাশা।
হ্যাঁ বাবা আল্লাহ, এটা কি করে?
তুই তো
হ্যাঁ আমি দিহান, ভদ্রলোক আমি।
তুই তো একটা হুম হুম তুই তো একটা চোর।
হ্যাঁ চোর?
হুম, এত কাজ থাকতে তুই চুরি করস কেন?
ও আমি চোর হেটা দেখলেন, কে নিয়ে চুরি করে হেটা দেখলেন না? আমার একটা ছোট বোন আছে, জামা কিনে চাইছে, আমি এখন কোনটা পাবো, তাই তো চুরি করছি। আর
বুঝতে পারছি, তোর সব সমস্যা আমি সমাধান করে দিতে পারি,
হ্যাঁ সব সমস্যা কোন কি? আব্বা আব্বা তুই আমার সব সমস্যা সমাধান করে দে আব্বা, আমি খুব ঝামেলার মধ্যে আছি, আমি আর চুরি করবো না, তুই সমস্যার সমাধান করে দে।
চিন্তা করিস না বৎস।
হ্যাঁ
বম্বি কালাপাশা, এই নে যাদুর হার। এই হার যার কাছে থাকবো আর সে যা কিছু চাইবো সবই তার হয়ে যাব।
কোন কি? আমি মেলা দিয়া বয়সের মালিক হয়ে যাম গা।
ও, তুই যা চাইবি সবকিছু পাবি, টাকা পয়সা গয়না সব পাবি।
হ্যাঁ ঠিক আছে, সব কি?
কিন্তু একটা কথা, তুই এটা অন্যায় কাজে ব্যবহার করতে পারবি না।
আচ্ছা ঠিক আছে, অনেক করুম না, একবারে নিজের কাম করুম। দেন তাহলে।
নে বম্বি কালাপাশা, নে।
হ্যাঁ হ্যাঁ চাদর হার যা চামু তাই হইব। আচ্ছা ঠিক আছে, আগে তাহলে বদ বেড়ারি উদাও করে নেই, দেখি এটার পাওয়ার আছে নাকি।
কি খুশি হয়েছিস?
হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি। বম্বি কালা বাসা। হ্যাঁ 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 আল্লাহ এটা উদাও করে দিছি, এটা সত্যি সত্যি কাম করে, আমি ক্ষমতা বানিয়ে গেছি গা। যাই হোক, তুমি বেশিক্ষণ থাকা যাবো না, কোন কি হয়ে জায়গা আমি এন থেকে কাইড়ে বলি। বম্বি কালা বাসা।
ওই কেরা দিহান চোর না, দিহান চোর আজকে পাইছি। হারা দিহান চোর, দিহান চোর,
এই এই কি বলে? এই দিয়া কি বলে?
চোর করছিস?
কি আমি চোর?
হ্যাঁ তুই তো চোরই।
চোর মানে? এই কি চুরি করছি?
তুই ওই যে হেডিং দেয় আর তিন টাকা একশো টাকা চুরি করছস।
হ্যাঁ আল্লাহ কথা বানাস তাই না? আসিল দশটার নোট, একশো টাকার নোট পাইলি গুনে।
একশো টাকা চুরি করলেও চোর আর দশ টাকা চুরি করলেও চোরই। তুই তো চুরি করছস দি।
আমি চোর তাই না? খারাপ দেখাইতেছে আমি চোর নাকি? বোম্বে কালা পাশা।
এ দিহান কোনে গেল? আমার তুই কোনে?
কি রে, তুই এভাবে প্যান্ট ফেলে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছিস কেন?
দিহান চোর আছে না, আমার প্যান্ট চুরি করে নিয়ে গেছে গা। দেশে মুন তারুন নারা দে আমারে।
তো তো আমার না দিব মানে পাগল হইছিস নাকি? দে যত সব।
আচ্ছা কেউ দেখে নাই, মান ইজ্জত থাকতে বেঁচে যাই গে।
ভালো লাগে না, আমি যদি আমার বান্ধবীর বাসায় যাই ওকে একদিনও বাসায় পাই না, ও যে কোথায় থাকে না। কি ব্যাপার, তুই এখানে আসলি কিভাবে?
আমি জাদুঘর, জাদুঘরে আসছি। তুমি তো সেই অহংকারী মেয়ে যে আমার বোনকে কাঁদিয়েছিলে, কিন্তু তুমি তো জানো না আমি কে। আমি আমার বোনের মাথা ছুঁয়ে কসম কেটেছিলাম তোমার মুখে আমি গুড় ঢেলে দিব।
এই তুই আমার সাথে ফাইজলামি করস? হ্যাঁ
না, মোটেও না,
মোটেও না। ছোট লোক, তুই যদি আর একটা ফালতু কথা কস না তাহলে কিন্তু আমি জুতা খুলে বাড়ি দিব। অসভ্য বেয়াদব।
হ্যাঁ বুঝতে পারছি। বোম্বে কালা পাশা।
এত বেশি গন্ধ।
তুই তাহলে ওই গুয়ের মধ্যে পড়ে থাক, আমি আমার ছোট বোন নিয়া আর পরি নিয়া হাত আসমানের উপরে যাবো। বোম্বে কালা পাশা।
ভাই আমারে শক্ত করে ধরো, আমার নিচের দিকে তাকায় ভয় করে।
আর আমি শক্ত করে ধরছি, তুই পড়বি না, তোর কোনো চিন্তা নাই, খালি চুপ করে দেখ।
উপর থেকে সবকিছু কেমন ছোট ছোট দেখা যায় না? আচ্ছা, সাত আসমানের উপরে কি মানুষ আছে?
দেখো পরি, ওখানে অযথা মানুষ দিয়ে কি হবে? তুমি আর আমি আছি, ওখানে ঘর সংসার করে খাবো, আর তো কোনো মানুষের দরকারই নাই।
আচ্ছা ঠিক আছে।
বোম্বে কালা পাশা, তাড়াতাড়ি নিয়ে চলো।